ও হো হো, এই হচ্ছে মজিটো, এতক্ষণ ধরে যেটা বানালো। এর মধ্যে কি কি আছে? ম্যাঙ্গো আছে, আর কি আছে?
গ্রেপস আর ওয়াটারমেলন।
খেয়ে দেখি। হ্যাঁ, কেমন, আমি স্ট্র ছাড়া খাচ্ছি। আসলাম, তখন বেরোনোর কিছুই বলতে পারিনি, হন্তদন্ত করে বেরিয়ে গেছি। কেন বেরিয়েছি, কি আনতে গেছিলাম তো সব বলছি, আর কি কি নিয়ে এসেছি সবই শেয়ার করছি। এখানটায় জাস্ট রেখেছি, ব্যাগ নিয়ে যাইনি। আজকে সব থেকে বড় প্রবলেম হয়েছে ব্যাগ নিয়ে যাইনি, তাহলে কিছু সবজি আনতে পারতাম। টুকটাক দুই একটা জিনিস নিয়ে এসেছি। আর এখন রান্না বসাতে হবে, বেলা বেশ অনেকটাই গড়ালো, কারণ আমি যখন গেছি তখন বাজে আটটা, এখন মনে হয় কটা বাজে রে?
এখন নটা
নটা বাজে, টাইম দেখিনি, আন্দাজে বলছি। তো আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে এসে তারপর কি কি নিয়ে আসলাম আর কেন গেছিলাম বলছি। চলে এলাম আবার ফ্রেশ হয়ে, এবার দেখাই কি কি এনেছি আর কেন গেছিলাম সেটা রান্না করতে করতে বলছি, কারণ এখন বাজে নটা। তো বাচ্চাদের তো অলরেডি খিদে পেয়েই গেছে, ওদের জন্য তেমন কিছু আনিনি। আজকে নিয়ে এসেছি আম এনেছি। আম বাজারে সব শুকিয়ে গেছে, এর আগের দিন নিয়ে এসেছিলো হলুদ আম, সেটা কেউ খেতে পারেনি, টক আর একটু মুখটা জ্বালা জ্বালা করছে। এই আমটা খুঁজি, মানে ওই সিঁদুর টুকি আম বলে না, এরকম পেছন দিকটা পুরো লাল হয়। তো এই আমটা পেলাম ঠিকই, কিন্তু একটু শুটকো শুটকো, তাও দুটো নিয়ে এসেছি। আর নিয়েছি হচ্ছে কাঁচা আম, কাঁচা আম নিয়েছি, আর নিয়েছি শসা, নিয়েছি পাতি লেবু, পাঁচ টাকা পিস, বাপরে ঘরে ছিল তাও কটা নিয়ে নিলাম, এই লেবুটা অল টাইম লাগে। নিয়েছি তিনখানা বাসন মাজার কসব্রাইট, খুব ইমার্জেন্সি ছিল। আর নিয়েছি পান, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন। অ্যাকচুয়ালি আজকে সকালে মানে লাঞ্চে যেটা করেছি আমি, দুদিন আগে মানে পরশু দিন, পরশু দিন দুটো জোড়া ইলিশ এনেছিল, এই গরমের মধ্যে আমাকে না বলেই এনেছে। তো ইলিশ মাছ এত গরমে অসহ্য লাগে, এবার এনে ফেলেছে, কিছু করার নেই, রান্না করে খাওয়া হয়েছে। তারপর থেকেই যেন শুধু গা গুলায়, মানে যাই খাই যাই দেখি তাতেই যেন গা গুলায়, এত অসহ্য লাগছে। তো ইলিশ মাছটা তো কালকে কমপ্লিট হয়েছে। আজকে আমি যেটা ঠিক করেছি, সকালবেলা ভাত করেছি, পাতলা করে অরলের ডাল করেছিলাম, আর হচ্ছে আলু সেদ্ধ, ডালের বড়া। ডালের বড়াটা এই কারণে করেছি যে আমি যে ভাতটা খাবো সেটা জল দিয়ে খাবো, পান্তা ভাত বানিয়ে খাবো ডালের বড়া দিয়ে, আর কিছুটা গরম রেখে দেবো, ওরা যদি খায় আলু সেদ্ধ ডালের বড়া ডাল দিয়ে তো খাবে। তো যেই ভাবা সেই কাজ, এই অল্প রান্নাই করেছি সকালের দিকে।
আর সন্ধেবেলা এখন কি রান্না করবো, ওগুলো তো খাওয়া হয়েছে ভীষণ পরিমাণে, ভালো খেয়েছে প্রচুর। আর আমার হাজব্যান্ডের আজকে পুরো ঠান্ডা গরম লেগে গেছে, তো যার ফলে বারে বারে বাড়ির বাইরে যাচ্ছে আর কলিং বেলটা শুধু বাজছে। তো ওকে তো প্রচুর পরিমাণে ওআরএস খাওয়ালাম, এমনিতেও গরম পড়ার পর থেকে প্রচুর ওআরএস খাওয়াচ্ছি বাড়ির প্রত্যেককেই, তো ওকে ওআরএস খাওয়ালাম। আর এখন বাচ্চাদের খিদে পেয়ে গেছে, ওরা বলছে চিকেন খাবো। তো এবার পোলট্রি মুরগি খেতে ইচ্ছা করছে না, মানে ব্রয়লার মুরগি আর খেতে ইচ্ছা করছে না। আর সন্ধ্যেবেলা যখন সন্ধে দিচ্ছিলাম তখন মা বলছে যে ওষুধ নেই, মানে প্রেশারের ওষুধ নাকি নেই, শরীরটা একটু খারাপ লাগছে। তো এই কারণে ভাবলাম যে চলে যাই, ওষুধটা তো ইমার্জেন্সি আনতেই হবে। তো ওষুধ আনতে গিয়ে আমি একবারে চিকেনটা নিয়ে এলাম, যে রাত্রেবেলা গরম গরম ভাত করবো আর চিকেন। যেহেতু সকালবেলা লাইট খাওয়া হয়েছে, তো এখন চিকেনের পাতলা ঝোল খেলে আশা করি অসুবিধা হবে না। বাজারে তো গেছি, প্রচণ্ড গরম লেগে গেছে, কিন্তু বাড়ি এসে ফ্রিজের জল দিয়ে শুধু স্নানটুকু করিনি, বাদ বাকি সব জল দিয়ে ভিজিয়েছি, ভিজিয়ে ড্রেস চেঞ্জ করে সোজা ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে চিকেন। চিকেনটা ধুয়ে বেছে পরিষ্কার করে মশলা করে নেব। আর ওরা যেটা করছে, এদিকে ওরা মজিটো বানাচ্ছে, সেদিকে কতগুলো আঙুর ধুয়ে নিয়েছে, তরমুজ, আর আমি যে কাঁচা আম এনেছি সেই কাঁচা আমটাও দেবে ওর মধ্যে, জানি না কেমন হবে খেতে, কিন্তু ওরা বানাচ্ছে। অলিভিয়া বলেছিল চিপস আনতে, চিপস আনতে পারিনি, চিপস কোথাও পাইনি, মানে ও যে কালারেরটা চয়েস করে সেটা কোথাও নেই। তো আমি এবার রান্নাবান্না শুরু করে দিই, তারপরে গল্প করছি।
আমি একটু মিক্সি অন করছি।
ওকে, চাল ধোয়া জলটা রেখে দিই, ফেলি না, এটা আমি গাছে দিয়ে দিই। গাছটা বেশ মোটা সোট্টা হয়ে যায়, ফল ফুল সবই হয়, কখনোই ফেলি না চাল আর ডাল ধোয়ার জলটা। সোডা, সোডা দিয়ে মজিটো হবে কি no?
Yes. Because today is Lalu's birthday coming.
এই আমাদের এখানে কয় তারিখের ভোট?
জানি না।
বাবা জল কি গরম হয়ে গেছে, বাপরে বাপ, জল সাংঘাতিক গরম হয়ে গেছে। এই হচ্ছে চিকেন। এবার এটাকে ভালো করে ধুয়ে নিই। যেই দোকানে গেছি সেই দোকানেই শুধুই পোলট্রি মুরগি, কোথাও নেই, মানে কক মুরগিটা নেই। ফাইনালি একজন আমাকে বললো ওই জায়গায় একটা দোকান আছে, আপনি দেখতে পারেন। সেই কথা মতন সেখানে গেলাম, সেখানে গিয়ে এই চিকেনটা পেলাম।
হাত ধুয়ে নিচ্ছি শুধু।
ও হো হো, এই হচ্ছে মজিটো, এতক্ষণ ধরে যেটা বানালো। এর মধ্যে কি কি আছে? ম্যাঙ্গো আছে, আর কি আছে?
গ্রেপস আর ওয়াটারমেলন।
ও খেয়ে দেখি, হ্যাঁ কেমন। আমি স্ট্র ছাড়া খাচ্ছি,
সিরিয়াসলি?
দারুণ।
স্ট্র দিয়ে খাও না।
স্ট্র দিয়ে উঠবে না, আটকে যাবে।
আমি ভালো করে ছেঁকে দিয়েছি।
হাসাস না,
ষাট ষাট।
দারুণ লেগেছে, দারুণ। অফ ক্যামেরায় খাচ্ছি, কারণ ক্যামেরা অন করায় আমার গলায় আটকে যাবে। না না রাখলাম না।
দিয়ে এখন এসেছি, আমার পিছে পিছে সবগুলো চলে এসেছে, গন্ধ শুকে শুকে চলে এসেছে, বলছে কি গন্ধ এটা, সত্যি গন্ধে আমি পাগল হয়ে গেলাম।
মৌমাছি
এবার আমি চিমনিটা চালাবো।
গন্ধে লালু দিয়ে দিয়েছে।
ঢাকনাটা তো আটকে দিয়ে চলে গেছিলাম, এবার আমি একটু খুলে দেখি। আসলে এরকম ঢাকনা দিয়ে কষালে না খেতে কিন্তু জবরদস্ত হয়, যেমন তেমন মুরগি না, মানে যেমন তেমন ভাবে করলে।
কি এটার নাম?
তো এটা কষা হচ্ছে। তুই জল ভরছিস?
হ্যাঁ, ফ্রিজে দেখি একটাই বোতল আছে।
জল কটা তাহলে সাইড করে নিই। টোটাল বোতল হচ্ছে আমার জলের পঁচিশটা।
এবার একটা ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো,
তো এই পঁচিশটা বোতল সারাদিনে না হলেও চার থেকে পাঁচবার ভরা হচ্ছে, তারপরেও জল হচ্ছে শর্ট। এই এখন আরও এক ঝাঁক বোতল ভরতে হবে। সকালে তো যে আমাকে হেল্প করে ও আমার দুইবার ভরে দিয়ে যায়, আর আমি ঘুম থেকে উঠে একবার, মিডিলে মা একবার ভরে, তার মিডিলে ও একবার ভরে, অলিভিয়া আর ও দুজনে মিলে। আর এই যে এখন ও ভরছে, বাদ বাকিগুলো রাত্রে আমি ভরে নেবো। মানে জল খেয়ে এত জল খাচ্ছে কোথায় রাখছে কোথায় আমি তো বুঝতে পারছি না,
সামার এফেক্ট।
ফ্রিজে
মানে জল পুরো ড্রাই হয়ে যাচ্ছে ভেতরে ঢুকে।
দুটো রেখেছি অলরেডি।
আর ওই
অলিভিয়া বলছিল ম্যাঙ্গো খেতে, ম্যাঙ্গো কেটে দাও, তো আমি এখন আর ম্যাঙ্গো কাটবো না, একেতেই ওই জুস খেয়েছি, জুসে তো পেট অলরেডি ভর্তি হয়েই গেছে।
ওইগুলো শিফট করে নিয়ে যাও, শিফট করে নিয়ে যাও।
তো এবার চিকেনটা কষতে কষতে এক ঘন্টা হলে খিদে পাবো।
হ্যাঁ,
এটা ভালো মতন কষিয়ে তেল ছাড়বে, তারপরে আমি জল দেবো।
ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। নিয়ে চলে এসেছি গরম গরম ভাত আর গরম গরম চিকেনের ঝোল, সাথে রয়েছে লেবু আর শসা। ব্যাস, আজকে রাতের মেনু আমার এইটাই, কারণ যেহেতু সকালবেলা একদম লাইট খাবার খেয়েছি তাই। আর রাত্রেবেলা কিন্তু একটু ঠান্ডাই লাগে, দুপুরবেলা প্রচণ্ড রোদের তাপে ভালো লাগে না বেশি রিচ খেতে। আর চিকেনটা কিন্তু আমি একদমই রিচ বানাইনি, পাতলা ঝোল বানিয়েছি। আর এইভাবে কক মুরগির কিন্তু পাতলা ঝোলটা দুর্দান্ত লাগে, তবে একটু ঠান্ডা ওয়েদার হলে একটু বেশি ভালো লাগতো। আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।